সকালবেলা কী রান্না করব কী রান্না করব করতে করতে কতগুলো পদ হয়ে গেল রান্না। তো এই দেখো বসিয়েছি হচ্ছে বিনস আর আলু ভাজা পেঁয়াজ দিয়ে। তো এটা হতে থাক, অতক্ষণে যাই বিছানাটা উঠিয়ে নিই। আর এই দেখো ঘরের অবস্থা ডেলি আমার এমনই থাকে, পটি উল্টে আছে, আর এদিকে চায়ের কাপ, কালকে সেরেলাকটা খুলেছিলাম, সেই প্যাকেটটা খেলতে দিয়েছিলাম সেটা, মানে এগুলো আমার ডেলিকার ব্যাপার। সকালবেলা ওই 2-3 ঘন্টা লেগে যায় আমার ঘর দোয়ার পরিষ্কার করতে, মানে গোছাতে, পরিষ্কার করতে বলতে গোছাতে, এটার মানে যেখানকার জিনিস সেখানে রাখতে আর কি। বাবান সব এখনই এলোমেলো করে, আমি খালি ভাবি হাঁটা শিখে গেছে যদিও, আরও কটা দিন পরে যে ও কী করবে। তারপরে যাই হোক ও ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়ার পর আমি তাড়াতাড়ি করে এখন বিছানা ঠিক করে নিচ্ছি, আর বারবার গিয়ে কিন্তু আমি নেড়ে আসছিলাম ওই বিনস আলু ভাজাটা। তো যাই হোক হতে থাক, আর আমি যাই অতক্ষণে আবার বাবানকে একটু দেখে আসি। তো বাবানকে দেখছিলাম আসছিলাম, কি করব রান্না কি করব রান্না ভাবছিলাম। এই দেখো মোটামুটি হয়েই এসেছে, আর একটু সময় লাগবে হতে। একদিন কী হয় বলো তো, সন্ধ্যাবেলা করে কোনো কাজ করতে ইচ্ছা করে না। এই যে কালকে সব মানে কাপড় ভাঁজ করে রেখেছিলাম কিন্তু গোছাইনি, তো ওটা গোছাবো আগে যাই। এখন আমি ভাবলাম তাহলে বাদল তো ডাল চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, তোমরা এটা অনেকেই জানো, যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা জানো, ওটাই করি। তারপরে দেখা যাক আর কি কী করি। আর বাবা যদি মাছ টাছ নিয়ে আসে তারপরে তো পরে করতে হবে। তো দেখো আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, তারপরে দিলাম হচ্ছে রসুন থেতো করে, তারপরে রসুন পেঁয়াজ গোটা ছিল ওটা দিলাম, দেওয়ার পর কাঁচা লঙ্কা দিলাম ফাটিয়ে, দেওয়ার পর একটু টমেটো দিলাম। টমেটোটা কাঁচা কাঁচা কিন্তু ভিতরটা পাকা, উপরটা দেখতে কাঁচা। যাই হোক তোমরা ভেবো না আমার কাঁচা টমেটো দিচ্ছি, ভিতরটা পাকা পাকা। তারপরে দিয়ে দিলাম নুন হলুদ পরিমাণ মতন, দিয়ে ভালো করে নেব, ভেজে নিয়ে দিয়ে দেবো ডালটা। ডালটা আমি ওই এক কাপের থেকে একটু কম কম নিয়েছিলাম, মানে চায়ের কাপের যে কাপ হয় এক কাপের থেকে একটু কম কম নিয়েছিলাম। তো এখন আমি এটা ভালো করে ভেজে নেব। আর দেখো আমার কড়াইটা উল্টে যাচ্ছিলো, যাই হোক এরকম মাঝে মধ্যে হয়ে যায়। আর তারপরে দেখো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে যখন দেখবে একদম মানে ভাজা হয়েই গেছে, এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম আমি, যখন দেখবে একদম ভাজা হয়ে গেছে তারপরে পরিমাণ মতন, বেশি একটা জল না, যেহেতু আমি জিনিসটা শুকনো শুকনো রাখবো ওই জন্য বেশি একটা জল না, পরিমাণ মতো জল। এই ধরো এই যে আমি দেখালাম খুন্তি দিয়ে এই এতটুকু জল রাখলেই হবে। তারপরে দেখো কতগুলো বাসন ছিল, আমি বাসনগুলো মাজতে থাকি, অতক্ষণে ডালটা ফুটে যাবে। আর এই দেখো যেটা বলা সেটাই কাজ, আমার বাসন মাজাও হয়ে গেছে, আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে। এই দেখো আমি এরকমভাবেই দেবো, এরকম একটা আঠা আঠা ভাব থাকবে। তারপর একটু দিয়ে দিলাম মিট মশলা, দিয়ে নিয়ে এখন আমি নামিয়ে নেব। এই আমার ডাল চচ্চড়ি রেডি। আর বাবান কিন্তু তখনও ঘুম করছে, বারবার এসে আমি দেখে যাচ্ছিলাম। তারপরে দেখো কাপড়গুলো ওভাবেই রেখেছি। আমি ভাবলাম যে বাবান উঠে গেলেও আমি এটা রাখতে পারবো, কিন্তু ঘরটা মুছতে পারবো না, তো তাড়াতাড়ি করে ঘরটা আগে মুছে নিই। তো এই আমি ঘরটা মুছে নিচ্ছি।
দেখেছো বাইরে রোদের কীরকম তাপ, প্রচুর গরম পড়ে গেছে, এখনও চৈত্র মাস পড়েইনি তাই গরম পড়ে গেছে। আর এই দেখো আমি ঘেমেও গেছি, আমি শাড়ি পরেছি আর বাবান উঠে পড়েছে। শাড়ি পরেছি তার কারণ আমি সেন্টারে যাব। ভাবছিলাম বাবানকে রেখে কী করে যাব, বাবান ঘুমিয়েছিল, কিন্তু না, আমি রেডি হতে হতেই বাবান উঠে পড়েছে। তো ওকে নিয়েই আমি চলে গেলাম। তারপরে ওকে নিয়ে যেতে একটু অসুবিধা হচ্ছিলো দেখে আমি ওই পাশের, এই দেখো এই বাড়িটা যে আছে পাশের বাড়ি থেকে বেশি দূর না, ওখানে দিয়েছিলাম একটা বোনুর কাছে। তারপর ওখান থেকে আবার তানি এসে ভাইকে নিয়েছে। তানি নাকি কোথায় গেছিলো টিউশন না কোথায়, এসে নিয়ে আবার নিয়েছে। আর বাবান দেখো নতুন একটা জিনিস শিখেছে, মুখটা কেমন করছে দেখো। তো যাই হোক, তারপরে তানি যে করলে পিছনে পিছনে আসছে নিয়ে, আর আমি যাচ্ছি। আজকে দিয়েছে সেন্টার থেকে খিচুড়ি। তো চলো, আর দেখো আমি কত কাপড় কেচেছি, আর এত হাওয়া দিচ্ছে না সব কাপড় চোপড় সব পড়ে যাচ্ছে। তো ওই বারবার ওঠাতে ওঠাতেই আরও মানে কি বলবো হয়রান হয়ে যাচ্ছি। তারপর বাবা যেহেতু কিছু খায়নি, তো আমি ওকে একটু ভাত ওই আলু ভেজেছিলাম না, ওখানে তো লঙ্কা টঙ্কা দিইনি। তো এখন যেহেতু বাবানের 1 বছর হতেই চললো, দেখো জলনিতাই করছে বাবান, তো সেহেতু আমি লবণ টবণ একটু অ্যাড করতেই পারি। ওর জন্য একটু লবণ অ্যাড করিনি, মানে আলু ভাজার যে লবণটা ছিল ওটাতেই আলু কটা নিয়ে ওটা মেখে একটু খাওয়ালাম। যদিও খায়নি, অল্প একটু খেয়েছে। আর দেখো কত আদর, ও এরকমই করে। আর এখন না যাকেই পাবে, মানে ধরো ওই পিসি, মা, বাবা, বাদল যাকেই পাবে না ও ওরকম করে, উঠে পড়বে, উঠে পড়ে নিয়ে হামি দেবে, নাক খাবে, কান খাবে, এরকম করে। আর দেখো তানি ওকে বেলুন দিয়ে দেখাচ্ছে, আর ও চুপ করে বসে বসে দেখছে এক মনে, দেখেছো? তানি বেলুন দিয়ে মানে মজা মজা করছে, খেলছে, আর ও এক ধ্যানে দেখছে। তারপরে দেখো বাবানের বাবা বাবানের জন্য কি এনেছে, একটা সুন্দর গাড়ি। এটা আমি কখনো দেখিনি, তোমরা কি কেউ দেখেছো? কমেন্টে জানিও কিন্তু তাহলে। দেখেছো কি সুন্দর গাড়িটা? আর দেখো গাড়িটা 5 মিনিটও হয়নি ভাঙা শেষ। এর নামই তো ছেলে বলো। তারপরেই দেখো এটা কি বলো তো, এটা মেহেন্দি। এই মেহেন্দিটা আমি পরবো, তার কারণ হচ্ছে কালকে মানে হচ্ছে বুধবার, এটা মঙ্গলবারের ব্লগ, যেহেতু আমি ব্লগ লেটে ছাড়ি তোমরা সবাই জানো। তো বুধবারে বিয়ে আছে, তো ওর জন্য মেহেন্দি পরবো। আর দেখো আমি বললাম না ওর বাবাকে পেলে ও আর কিছু চায় না। এই দেখো না একেবারে উপরে উঠে নিয়ে বাবাকে হামি দেবে, নাক খাবে, কান খাবে, কি করবে না করবে ভেবে পায় না। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা বানালাম চা, আর এই গোলা রুটি বানাবো পেঁয়াজ দিয়ে, কারণ আমি কিছু খাইনি দুপুরে, ভাত খাওয়া হয়নি, খিচুড়ি খেয়েছিলাম সেন্টারে, ভাত খাওয়া হয়নি, তো এখন না খিদে খিদে পাচ্ছে, ওর জন্য ভাবলাম একটু গোলা রুটি খাবো পেঁয়াজ দিয়ে আজকে। আজকের ব্লগটা এখানেই থাক, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।